আপনি কি জানেন আমাদের চারপাশে, ঠিক বলা ভালো আমাদের মাথার উপরে প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে হাজার হাজার যন্ত্র। এই যন্ত্রগুলো না থাকলে আপনি হয়তো এখন এই ভিডিওটাও দেখতে পারতেন না। হ্যাঁ, আমি কৃত্রিম উপগ্রহের কথাই বলছি। কিন্তু প্রশ্ন হলো, এই উপগ্রহ মহাকাশে চলে কিভাবে? এদের চার্জ দেয় কে? আর নষ্ট হলে কি কেউ গিয়ে এটা ঠিক করে আসে? চলুন আজ এসব রহস্যের জবাব খুঁজি। সকল শিক্ষার্থী বন্ধুকে আরও একবার অমিতদার ক্লাসরুমে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক 1 মহাকাশে পাঠায় সোভিয়েত ইউনিয়ন 1957 সালে। এরপর একে একে হাজার হাজার উপগ্রহ মহাকাশে ছুটে চলেছে পৃথিবীকে ঘিরে। কিছু আবহাওয়া জানায়, কিছু আপনাকে মোবাইলের নেটওয়ার্ক দেয়, আর কিছু নজর রাখে পুরো পৃথিবীর গতিবিধির উপর। একটা উপগ্রহ অনেকটা আমাদের পৃথিবীর চারপাশে ঘোরে এমন একটা মোবাইল টাওয়ার বা ভ্রাম্যমাণ কম্পিউটারের মতো। এই কৃত্রিম উপগ্রহগুলো সাধারণত তিন ধরনের কাজ করে থাকে। এদের প্রথম কাজ এই মহাকাশ থেকে যাবতীয় যত ধরনের ডেটা সেগুলোকে রিসিভ করা, পরবর্তীতে সেগুলোকে প্রসেসিং করবে, অর্থাৎ তথ্যগুলোকে প্রক্রিয়াজাতকরণ করবে এবং পরবর্তীতে আমাদের পৃথিবীতে পাঠিয়ে দেবে। তাহলে প্রথম কাজ হলো ডেটা গ্রহণ, দ্বিতীয় কাজ ডেটা প্রসেসিং এবং তৃতীয় কাজ ডেটা সেন্ডিং। এদের শরীরে থাকে শক্তিশালী antenna, solar panel, computer system আর বৈজ্ঞানিক যন্ত্রপাতি। এই কৃত্রিম উপগ্রহগুলো পৃথিবীর নির্দিষ্ট কক্ষপথে ঘোরে এবং নিচে পাঠানো সংকেত গ্রহণ করে আবার প্রেরণ করে পৃথিবীতে। এবার আসি সবচেয়ে চমকপ্রদ অংশে। মহাকাশে তো বিদ্যুৎ নেই, তাহলে উপগ্রহগুলো চলে কিভাবে? উত্তরটা হলো সূর্য। উপগ্রহগুলোতে থাকে সোলার প্যানেল, যা সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করে। এই সৌরশক্তি রূপান্তরিত হয় বিদ্যুৎ শক্তিতে, আর এই বিদ্যুৎ দিয়ে চলে উপগ্রহের যাবতীয় যন্ত্রপাতি। উপগ্রহগুলো যখন পৃথিবীর ছায়ায় পড়ে তখন ব্যবহৃত হয় রিচার্জেবল ব্যাটারি, অর্থাৎ নিজের শক্তির যোগান তারা নিজেরাই দিয়ে থাকে। একেবারে স্বনির্ভর যন্ত্র বলতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি কোনো উপগ্রহ নষ্ট হয়ে যায় তখন কয়েকটি বিষয় ঘটে। যেমন কন্ট্রোল সেন্টার থেকে প্রথমে সেটাকে রিমোটলি রিস্টার্ট বা রিকনফিগার করার চেষ্টা করা হয়, তাতেও কাজ না হলে সেটিকে ডেড স্যাটেলাইট হিসেবে ঘোষণা করে দেওয়া হয় এবং পরবর্তীতে যদি সেটা পৃথিবীর কক্ষপথে বিপজ্জনকভাবে ঘুরে বেড়ায় তখন সেটাকে গ্রেভিয়ার্ড অরবিট বা নিরাপদ দূরের কক্ষপথে পাঠিয়ে দেওয়া হয়। তবে আজকাল কিছু উপগ্রহে থাকে সেলফ ডিঅরবিট সিস্টেম, অর্থাৎ নিজের নিয়ন্ত্রণে নিজেই জ্বলে পুড়ে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে ধ্বংস হয়ে যায়। তবে হ্যাঁ, মহাকাশে গিয়ে মেকানিক পাঠিয়ে ঠিক করার মতো প্রযুক্তি এখনও নিয়মিত ব্যবহৃত নয়। কেবল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মতো বড় বড় স্থানে মানুষ পাঠিয়ে কিছু কাজ করা হয়। এবার এমন কয়েকটি মজার তথ্য দেবো আপনাকে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, যেমন একটা উপগ্রহ দিনে 16 বার পর্যন্ত পৃথিবীকে প্রদক্ষিণ করে। শুনতে অবাক লাগলেও এটাও সত্যি। 2025 সালের মধ্যে মহাকাশে সক্রিয় ও নিষ্ক্রিয় উপগ্রহের সংখ্যা মিলিয়ে প্রায় 10,000 ছাড়িয়ে গিয়েছে। আবার কিছু কিছু দেশের নিজস্ব অ্যান্টি স্যাটেলাইট মিসাইল রয়েছে, যা প্রয়োজনে মহাকাশেই শত্রুপক্ষের উপগ্রহকে ধ্বংস করে দিতে পারে।
তো বন্ধুরা, আজ আমরা জানলাম কৃত্রিম উপগ্রহ কিভাবে কাজ করে, চার্জ পায় কোথা থেকে, আর নষ্ট হলে কি হয়। আপনার কৌতূহল যদি একটুও মিটে থাকে তাহলে এই ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর এমন বিজ্ঞানভিত্তিক মজার ভিডিও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন অমিতদার ক্লাসরুমকে। নতুন এক রহস্য নিয়ে খুব শীঘ্রই আবার আসছি। ততদিন জানুন এবং সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।